নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, আজ 14ই জুলাই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির একাধিক নেতৃত্ব কিন্তু রাজভবনের সামনে ধর্ণা মঞ্চে বসেছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু vote পরবর্তী যে সন্ত্রাস সেই নিয়ে অভিযোগ জানাতে মূলত রাজভবনের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিন্তু এই প্রতীকী প্রতিবাদ এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari এবং তার সঙ্গে arjun singh মতন নেতারা এবং তার সঙ্গে অবশ্যই তাপস রায়ের মতন নেতাও কিন্তু ছিলেন। agnimitra paul থেকে শুরু করে বিভিন্ন নেতৃবর্গ কিন্তু বিজেপির তরফে আজকে এইখানে উপস্থিত ছিলেন এবং ধর্ণা মঞ্চ থেকে কিন্তু arjun singh যা বললেন তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ arjun singh নিজে বক্তব্য রাখার সময় কিন্তু সরাসরি কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ এই যে ভোটে পর্যদস্ত হওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর একটা ব্যর্থতা, সেই রকম একটা ইঙ্গিত করলেন। কি বললেন arjun singh জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। arjun singh অত্যন্ত বর্ণময় চরিত্র রাজ্য রাজনীতির ক্ষেত্রে, কখনো bjp কখনো তৃণমূল, বিভিন্ন সময় কিন্তু তিনি যে দলেই থাকুন না কেন তিনি কিন্তু থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং সেই জায়গা থেকে কিন্তু arjun singh আজকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির হয়ে তিনি কিন্তু গিয়েছিলেন রাজভবনের সামনে ধর্ণা মঞ্চে উপস্থিত হতে এবং সেইখান থেকেই কিন্তু ব্যারাকপুরে হেরে গেলেও arjun singh কিন্তু আছেন arjun singh মেজাজেই এবং সেই জায়গা থেকে কিন্তু তিনি কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর যে নিষ্ক্রিয়তা সেই নিয়ে মুখ খুললেন। তিনি কি বললেন বলবো আপনাদের সরাসরি। তিনি কিন্তু সরাসরি বললেন যে কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসারদের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ এবং সেই জায়গা থেকে কিন্তু arjun singh কোট আনকোট বলছেন, শুভেন্দু যখন ঘরছাড়াদের নিয়ে যাচ্ছিলেন রাজ্যপালকে আসতে পারতেন না। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে সরাসরি কোথাও রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ শানাচ্ছেন arjun singh. তিনি কিন্তু বলছেন ধনকর সাহেব যখন ছিলেন রাস্তায় নেমে অত্যাচারিত মানুষের কথা শুনতেন, এমন কথা বলার মাধ্যমে কিন্তু বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে বেশ খানিকটা আক্রমণ শানাতে শোনা গেল arjun singh এর গলায়। এবং সেই জায়গা থেকে কিন্তু আজকের যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ arjun singh কিন্তু এখন বিজেপিতে আছেন এবং ব্যারাকপুর থেকে সদ্য ঘটে যাওয়া নির্বাচনে কিন্তু তিনি হেরে গিয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু তিনি আজকে কেন্দ্রীয় বাহিনী এবং সামরিক বাহিনীর যে দোষ ধরা বা তাদের ত্রুটির কারণে bjp হেরে গিয়েছে এমন অভিযোগ করা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তিনি কিন্তু আরও এর সঙ্গে বলছেন, এই যে মানিকতলায় নির্বাচন হলো, আধা সামরিক বাহিনীর যে নোডাল অফিসার লালবাজারে বিনীত গোয়েলের সঙ্গে বসে টাকা নিয়ে ভোটটা করিয়েছে, এমন কথা arjun singh এর গলায় আমরা শুনতে পেয়েছি, টাকা নিয়ে ভোটটা করিয়েছেন।
এখানকার সিইও আমরা ওয়েবকাস্টিং তুলে ধরে চোখে আঙ্গুল দিয়ে দেখালাম যে চারজন ঘুরে ঘুরে vote দিচ্ছে, কিন্তু বললেন না তো, তা তো দেখতে পাচ্ছি না, 6 বছর ধরে বসে আছে, লজ্জা লাগে। এমন কথা arjun singh গলায় কিন্তু আজকে শুনতে পেল পশ্চিমবঙ্গবাসী। এবং সেই জায়গা থেকেই মনে হচ্ছে যেটা, যে arjun singh কিন্তু আবারও বিজেপিতে থেকে বেশ খানিকটা আক্রমণ শানাচ্ছেন তৃণমূল শিবিরের দিকে। এবং অবশ্যই 2019 পরবর্তী যে সময় arjun singh তৃণমূল জয়েন করেছিলেন, তার থেকে কিন্তু arjun singh আজকের জায়গাটা বেশ খানিকটা দূরত্ব। এই প্রসঙ্গে arjun singh বক্তব্যের সূত্র ধরে কিন্তু একাধিক নেতার একাধিক মন্তব্য, যেমন তৃণমূলের তরফে কুণাল ঘোষও বক্তব্য রেখেছেন, ঠিক তেমনভাবে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী কি বলছেন কোট আনকোট শোনাবো আপনাদের। ভোটটাকে খেলার জায়গায় এনে ফেলেছে, দিল্লির বাহিনীর ভরসায় vote করতে চাওয়া হলে সেটা তো vote নয়, vote করানো, এরকম কথা কিন্তু বলছেন সুজন চক্রবর্তী। তারপরেও তিনি বলেন, তবে এটা ঠিক নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী অতীতে যেমন ভরসা দিতে পারত, এখন সেই অবস্থা নেই। উপনির্বাচন মানুষের স্বতঃস্ফূর্ত হয়নি বলে দাবি করছেন কিন্তু সুজন চক্রবর্তীও। সুতরাং এই যে সামগ্রিক চিত্রটা, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আগামী দিনে 2025 সালে পৌর নিগমের vote এবং 2026 সালে বিধানসভা ইলেকশনকে সামনে রেখে কিন্তু এই মুহূর্তে বিজেপির অবস্থান বেশ খানিকটা ব্যাকফুটে আছে bjp, এবং যেখানে লোকসভা ভোটে পর্যদস্ত হলো, তারপরেও কিন্তু বিধানসভা উপনির্বাচন 4টি কেন্দ্রে সেটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি পরীক্ষা ছিল বিজেপির কাছে, কিন্তু সেখানেও কিন্তু 4-0-তে হেরে যেতে হলো বিজেপিকে। এমনকি বাগদার মতন গুরুত্বপূর্ণ যে কেন্দ্র, সেই কেন্দ্রেও কিন্তু তাদের নিজেদের আয়ত্তে রাখতে পারলো না bjp, যেখানে এতদিন ধরে বিজেপির বিধায়ক ছিল। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু বাগদাতেও হেরে যেতে হলো বিজেপিকে, এবং সেইটাই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল। কারণ এই যে জনপ্রিয়তা মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের সারা রাজ্য জুড়ে, সেখানে bjp কোথাও তাদের অস্তিত্ব সংকটে ভুগছে এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিলেন তারা যে আবার তৃণমূল জয়েন করবেন না, এমন কোনো সিওরিটি কিন্তু এই মুহূর্তে কোনো নেতার কাছ থেকে আমরা পাচ্ছি না। সুতরাং আমরা নজর রাখবো সেই দিকে যে কোনো নেতা আবারও তৃণমূল শিবিরে জয়েন করেন কিনা এবং bjp আস্তে আস্তে আবারও তাদের জায়গাটা ধরে রাখতে পারে কিনা, আবারও তাদের জায়গাটা পরিষ্কার করতে পারে কিনা পশ্চিমবঙ্গের মাটিতে, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।